সকালবেলায় ভাই দুটো বড় বড় মাছ নিয়ে এলো। তো আমি তো বললাম সকালে আমি চলে যাব, ভাই বলছে না তুই ভাত খেয়ে দিয়ে যাবি। আর সেই মাছগুলোই নিয়ে এখন বসেছি। এদিকে সকালবেলায় পুজো করতে চলে এসেছে, আজকেই সুতোটা কেটে দেবে।
ধান দিয়েছো?
দশটা পঞ্চান্নে একটা ট্রেন ছিল, তখনই যাব বলেছিলাম। আমি তো রেডি হতেই যাচ্ছিলাম, কিন্তু যেতে পারলাম না। এই করলাটা তেলপোটার সাথে দিয়ে ভেজেছে, ভাই ভেজেছে, খুব সুন্দর করেছে। তো আর চুনো মাছ ভাজা হয়েছে, মাছের ঝাল হয়েছে, এত সুন্দর টকটা হয়েছে। গ্রামের রান্না আমার দারুণ লাগে। এই টকটা খেলে মন ভরে যাবে এই শীতকালে। আর শ্রেয়াঙ্ক তো খাচ্ছে ওইদিকে, আমি খাচ্ছি নিচে। আমার নিচে খেতে খুবই ভালো লাগে। এই মাছের ঝালটা ভাই বানিয়েছে পেঁয়াজ কলি দিয়ে, দুর্দান্ত হয়েছে। আমি তো শুধু এই মাছের ঝাল দিয়েই ভাতটা খেলাম, এত সুন্দর লাগছে। এক থালা ভাত উধাও হয়ে যাবে। তোমরা যদি জানতে চাও পেঁয়াজ কলি দিয়ে যে মাছের ঝালটা কিভাবে বানিয়েছে, অবশ্যই তোমরা বলবে আমাকে কমেন্টে, আমি তোমাদের রেসিপিটা শেয়ার করে দেবো। হেব্বি বানিয়েছে মাছের ঝালটা। তোমাদের সাথে ভয়েস ওভারেই কথা বলতে হচ্ছে এত সুন্দর ভিডিওটা বানানোর পরেও, কারণ কি এখানে সরস্বতী পুজোয় এত জোরে জোরে মাইক চলছে, গানের আওয়াজ, তো যার জন্যে তোমাদের সাথে ভয়েস ওভারে কথা বলছি। টকটা হয়েছে তোমার আজকে একটু ইউনিক। টকটা এর মধ্যে একটা সবজি দেওয়া আছে, যেটা হচ্ছে ওলকপি। ওলকপি ছিল, কড়াইশুঁটি ছিল, তো মূলো ছিল, এগুলো দিয়ে টকটা দারুণ। শেষে টকটার মধ্যে একটু অল্প গুড় দিয়ে দিয়েছিল, তো টকটা বেশ মিষ্টি মিষ্টি ভাব আছে, টক টক ভাব আছে, দারুণ লাগছে ভাতের সাথে খেতে।
হয়েছে।
তিনটে পঞ্চাশের ট্রেন, এখন বাজে দুটো পঞ্চাশ, তো পনেরো কুড়ি মিনিট পর বেরিয়ে চলে যাব। দুপুরের ট্রেনে আজকে যাচ্ছি। শ্রেয়াঙ্ক এদিকে রেডি হয়ে গেছে। দেখো সহজ পাঠ বই দেখে মনে পড়ে গেল, এই বইটা আমাদের এই সরস্বতী ঠাকুরের কাছে টুবাইয়ের জমা ছিল। আমি দেখলাম সহজ পাঠ, কুমোর পাড়ার গরুর গাড়িটা সহজ পাঠে এখনো আমারও মুখস্থ জল।
না সার্চ করে দেখবো।
কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলস, কুমোর পাড়ার
হ্যাঁ হ্যাঁ, ওই সব লক্ষ্মী ঠাকুরের বা ছোটো বাঁধন টাধন দেওয়া হবে।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
হ্যাঁ, এবার তো জিনিসপত্র গোছানোর সময়।
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো শীতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা একো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। এগুলো আমার মুখস্থ জল ছিল, এখনো অল্প অল্প মুখস্থ, এক লাইন মুখস্থ এক লাইন মুখস্থ এরকম হয়। একদম মনের গভীরে এই বইগুলো। ভাইপো, মা, ভাই সব দিতে এসেছিল রাস্তাতে। যাচ্ছি, ট্রেনে করে যাব। এখানেও মাইকের আওয়াজ। তো ট্রেনে তো আমতার ট্রেনের কোনো ভরসা নেই, ঘন্টাখানেক তো বসতে মোটামুটি হবেই। দেখি কখন ট্রেন আসে। ট্রেনের জার্নিংটা সুবিধা বলেই তাই আসি। মা ঠাকুর পুজোর ফল দিয়ে দিয়েছিল, বলেছিল ট্রেনে করে যেতে যেতে খাবি, তো সেগুলোই শ্রেয়াঙ্ক আমি সবাই মিলে খাচ্ছি। এদিকে আমার ওই একটা বোন আছে, বোনের মেয়ে আছে, ওরাও যাচ্ছে, ওরা কোনায় নামবে এই সলপে। তো একসাথেই দেখা হয়ে গেল, তো একসাথেই যাচ্ছি।
পাঁচটা বাজে, এই সবে জাস্ট ঘরে ঢুকলাম। শ্রেয়াঙ্কের টিউশন আছে সাড়ে ছটায়, টিউশন পাঠিয়ে দেবো, যেহেতু টাইমে চলে এসেছি। ব্লগটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি ছাড়বো, মিনি ব্লগ, যেটা আমি বড় ব্লগ আজকে করিনি। তো ব্লগটা শেষ করছি, টাটা, বাই বাই।